কাইসার সাহেব সানন্দী মাহাদিয়াকে থাকবার অনুমতি দেওয়ার মনস্থ করলেন। তিনি অনুমতি না দিলেও মাহাদিয়া যে এখানে হাঁটু গেড়ে বসবে সেটা তার চঞ্চল চোখজোড়া দেখেই বোঝা যাচ্ছে। তিনি সহাস্যে বললেন,
ওর তো এখানেই থাকা উচিত। যাও, আগে ফ্রেশ হও, তারপর ডাইনিংয়ে আসো, জরুরি আলাপ আছে।
ভদ্রলোকের জরুরি আলাপ কি সেটা শায়লা সুলতানা টের পেলেও মাহাদিয়া কিচ্ছু বুঝতে পারল না। সে তার কোকড়ানো চুল নিয়ে হেলতে দুলতে দোতারায় তার পরিচিত ঘরে চলে আসলো। আজ থেকে সে এখানেই থাকবে।
মামা, আমি শুনলাম আন্টি বাড়ি ছেড়ে চলে গেছেন। কেন চলে গেলেন তিনি? এই বাড়িতে কোনো কিছুর অভাব টের পেয়েছিলেন?
ঘরবাড়ি সব যেমন তেমন আছে, কিন্তু বাড়ির কর্ত্রী বাড়িতে নেই। তার সাজানো গোছানো পরিবার এলোমেলো করে দিয়ে চলে গেছেন। কথাটা মানতে পারছে না মাহাদিয়া। কেমন অস্বস্তি ও বুক জ্বালাপোড়া হচ্ছে। কাউকে বুঝাতেও পারছে না নিজের মনের অবস্থা। তাই সাহস নিয়ে জানতে গিয়েই এমন কথা তুলে বাড়ির সবচেয়ে চমৎকার মনের মানুষটার কথা জিজ্ঞেস করল সে। উত্তরে কাইসার সাহেব বললেন,
দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। আমার ভাগ্য ভালো যে আপদ নিজে থেকে বিদায় হয়েছে, নয়তো মান ইজ্জত কিছুই টিকে থাকত না আর। সব জলের তলায় গিয়ে হাবুডুবু খেয়ে সম্মান হারানোর যন্ত্রণায় অযথা হাউকাউ করত।
নিজের স্ত্রী সম্পর্কে কেউ কতটা বাজে চিন্তাভাবনা মনে পুষে রাখলে এইভাবে ক্ষোভ ঝাড়তে পারে, তাও সেই স্ত্রী যাকে তিনি ভালোবেসে বিয়ে করে এই বাড়ির সমস্ত দায়িত্ব তুলে দিয়েছিলেন। কাইসার সাহেবের এমন একটা কঠিন কথাই যেন তার ভেতরের সমস্ত জ্বালা যন্ত্রণাকে টেনে বের করে আনল। শায়লা সুলতানা আর চোখে মেয়ের দিকে তাকালেন। মাহাদিয়া মারাত্মকভাবে চমকেছে। চমকের দরুন সে খেতে পারছে না। এতক্ষণ খাবার গিলতে অসুবিধা না হলেও এখন মাহাদিয়া টের পেল এমনতর কথা শোনার আগে তার কানে তালা লেগে যাক। সায়রা করিম মানুষটাকে সে 7 দিনে যতখানি চিনেছে তাতেই তার অবুঝ মন তাকে বুঝিয়েছে এই নারী সর্বদা সংসার সন্তানের জন্য জীবন দিতে প্রস্তুত। অথচ এতগুলো বছর পর আজ এসে এটা কি শুনছে? প্লেটের ওপর শুধু চামচটাই নড়াচড়া করল, মুখ দিয়ে আওয়াজ বের করতে পারল না। ভদ্রমহিলা মেয়ের মনের অবস্থা যথেষ্ট বুঝতে পারলেন। এই মেয়েটার হঠাৎ পাগলামির জন্যই দেশে আসা। সে কোনোভাবে মানতে পারছে না সায়রা করিম ও তার ছেলে স্বর্গপুরী ছেড়ে চলে গেছেন। তিনি নিজেও প্রথমে বিশ্বাস করেননি, কিন্তু পরবর্তীতে স্বামীর মুখ থেকে বিস্তারিত শুনে বিশ্বাস করতে বাধ্য হয়েছেন। ঘর সংসারকে আগলে রেখে যিনি কতগুলো বছর ধরে এই ঝিমে যাওয়া বাড়িতে প্রাণের সঞ্চার ঘটিয়েছিলেন, আজ তিনিই বাড়িতে নেই। তার শূন্যতায় বাড়িটা কতখানি অসহায় সেটা চারপাশের পরিস্থিতি বলে দিচ্ছে। স্বর্গপুরী আজ নরকে পরিণত হয়েছে, সেটাও পর্যলিখিত। সে বাড়ির এলোমেলো বেশভূষার দিকে তাকিয়ে বলল,
আগে কিন্তু বাড়িটা এত শূন্য ছিল না। সব সময় মনে হতো এখানে এক নারী আছেন যিনি তাজা ফুলের মতো মানুষের মনের ভেতর নিজের গুণাগুণে সুবাস ছড়িয়ে দিতে পারেন। আর আজ বাড়ির আঙিনাতে ঢুকেই টের পেলাম এই বাড়ি মরুভূমিতে পরিণত হয়েছে।
মামা, অপরাধ নিও না। আমি যতদূর জানি মামিকে তুমি ভালোবেসে বিয়ে করেছ। যে নারীকে তুমি সম্মানের সাথে ঘরে আনে তুললে, তাকে এইভাবে আপদ ভেবে যেতে দিলে, এটা কেমন বিচার? তার অন্যায়টা কি? তাছাড়া টোটন, ও তো তোমারই সন্তান, তাকে তুমি কিভাবে যেতে দিলে? আটকালে না কেন?
মানুষ বড় হলে বুঝতে শেখে, আবেগ সরে বিবেক জাগ্রত হয় মনে, বুদ্ধি শুদ্ধি বৃদ্ধি পায়, জ্ঞানের ভাণ্ডার প্রসারিত হয়। অবুঝ মাহাদিয়া এখন বড় হওয়ার পাশাপাশি কাউকে প্রশ্নের বাণে জর্জরিত করতে জানে, এটাই একটা কঠিন দৃষ্টান্ত। এত সব প্রশ্ন শুনে তিনি শুধু দীর্ঘশ্বাস ফেললেন, উদাস চোখে বললেন,
তোমার বয়স এখনো অনেক কম, বাস্তবতা সম্পর্কে জ্ঞানও কম। যে কঠিন সত্য মেনে নেওয়া আমার জন্য অস্বস্তির, অপমানের, সেটা আমি তোমাকে জানতে দিতে চাই না। কেন চাই না এই প্রশ্ন তুমি কোনোদিন করবে না। উত্তর দেওয়া অপ্রয়োজনীয় আমার কাছে, তাই এর কোনো জবাব আমি তোমাকে দিব না।
মাহাদিয়া আহত হল, অরষ্ঠ ভঙ্গিতে বসে রইল নিজের জায়গায়। এইবারের মানুষগুলো তার আপন, সবাই আপন, এই জন্যই প্রশ্নটা করে ফেলেছে। ভাবিনি কায়সার সাহেব তাকে এইভাবে ধাক্কা দিবেন। তবে ধাক্কাটা খুব সহজেই সামলে নিল সে। ম্লান মুখে বলল,
আমি কেন এসব জানতে চাইছি সেটা তুমি বুঝতে পারছ।
কায়সার সাহেব শক্ত মেজাজে বসে রইলেন চেয়ারে। মাহাদিও নীরবে খাবারের বাকি অংশটুকু শেষ করতে শুরু করল। দীর্ঘপথ অতিক্রম করে এসেছে, আগে খাওয়া দরকার, পরে বাকি কাজ। মাহাদিয়ার কথা শুনে তিনি কতক্ষণ বোন সমতুল্য নারী শাইলা সুলতানার দিকে তাকালেন, বললেন,
ওকে দেশে নিয়ে আসা উচিত হয়নি তোমার, বাবার কাছে রেখে আসতে।
আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি ভাইজান, কিন্তু ও দেশে আসার জন্য মরিয়া, কোনোভাবেই মানছে না। পড়াশোনা শেষ হওয়ার পর থেকে নিজেই দৌড়াদৌড়ি করে টিকিট কনফার্ম করে নিয়েছে। একা পাঠাবো সাহস পাইনি দেখে আমি সাথে আসতে বাধ্য হয়েছি। ভাবলাম আমি মানাতে পারিনি, আপনি যদি পারেন।
দুজনের কথার মাঝখানে দাঁড়াম করে টেবিলে আওয়াজ তুলল মাহাদিয়া। সবাই তাকে আসল ঘটনা এড়িয়ে যাচ্ছে, কেউ কিচ্ছু বলছে না। কি এমন খারাপ ঘটেছে যে ঘটনার কোনো ইঙ্গিত তাকে দিচ্ছে না? একই তো সামান্য কিছুতে তার রাগ বেড়ে যায়। তার মধ্যে সবাই তার আশাটাকে খারাপ চোখে দেখছে। সে কেন ছুটে এসেছে এটা তো সবার জানা, তবুও সবার এই নাটকেও কথাবার্তা ভালো লাগছে না। চোখ মুখ গরম করে দুজনের দিকেই তাকালো, এরপর ঠান্ডা মাথায় বলল,
আমি এখন যথেষ্ট ম্যাচিউরড, নিজের জীবন নিয়ে যে কোনো সিদ্ধান্ত নেয়ার মতো উপযুক্ত। বিবেক, বুদ্ধি, জ্ঞান সবটাই পর্যাপ্ত পরিমাণে আছে আমার মধ্যে। ঠিক ভুলের মধ্যে থাকা পার্থক্য ধরতে জানি। তাই আমি চাইব আমার এখানে আসা নিয়ে কেউ কোনো নেগেটিভ ভাবনা মনে পোষণ করে রাখবে না। আমাকে শুধু আন্টির বাসার ঠিকানা দিয়ে দাও, তাতেই চলবে। আমার কাজ শেষ হলে আমি ফিরে যাব।
খাবার শেষ করে উঠে দাঁড়ালেন কায়সার সাহেব। নির্বিকার ভঙ্গিতে বেসিনে গিয়ে হাত ধুলেন। মাহাদিয়াও পিছন পিছন গেল। তিনি তাকে পাত্তা দিলেন না। সে পাঞ্জাবির কোনা ধরে লটকে থেকে বলল,
প্লিজ মামা, ঠিকানাটা দিয়ে দাও। আমি কাউকে বেশি দিন জ্বালাবো না, কথা দিচ্ছি।
টুথপিক নিয়ে দাঁতের ফাঁক ফোকর পরিষ্কার করায় মনোযোগ দিলেন ভদ্রলোক। মাহাদিয়া অধৈর্য হয়ে দাঁড়িয়ে রইল। ফের কাতর গলায় বলল,
কেন এমন করছো?
তিনি চোখ মুখ শক্ত করে মাহাদিয়ার দিকে তাকালেন। মেয়েটা ঘাবড়ে গেলেও দাঁড়িয়ে রইল। ঠিকানা নেওয়ার জন্য গাইগুই শুরু করল। ধৈর্য ধরে রাখতে পারলেন না তিনি। চড়া গলায় বললেন,
ঠিকানা আমার কাছে নেই দিয়া। ওরা কোথায় গেছে আমি জানি না। আমি শুধু জানি ওই দুজনার এই বাড়িতে ফেরার সব পথ বন্ধ। টোটন আমার সন্তান, তার প্রতি আমার ভালোবাসার কমতি ছিল না কোনোদিন। কিন্তু শেষবেলা ছেলেটা তার মাকে বেছে নিয়ে আমাকে অপমান করেছে, সেই দৃশ্য কখনোই ভুলতে পারব না আমি। জীবনের শেষ প্রান্তে গিয়েও ধোকাবাজ মানুষের ধোকাবাজি আমার মনে গেঁথে থাকবে। ওরা
আরফান হায়দার যখন বাড়ি ফিরলেন তখন কেবল বিকেল গড়িয়েছে। শুনশানি বাড়িটা আজ যেন অন্যরকম মনে হলো তার কাছে। বাড়ির ভিতরে প্রবেশ করার আগেই তিনি অভ্যাসবশত চোখ ফেললেন টোটনের প্রিয় সেই কাঠের ঘরের দিকে। দরজা জানালা খোলা দেখে চমকে গেলেন। এই ঘরে পা রাখবে এমন মানুষ এই বাড়িতে নেই। দীর্ঘ 15 বছর ধরে ঘরটা তালাবদ্ধ আছে। মাঝে মধ্যে নীলুফার মা ঘরটা পরিষ্কার করতে গেলে কায়সার সাহেব তাকে ধমক দিয়ে ওই ঘরে যেতে নিষেধ করতেন। রাগের বশে একদিন তিনি কাঠের ওই ঘর ভেঙে ফেলতে চাইলেও হায়দার সাহেবের জন্য পারেননি। সায়রা করিমা টোটন বাড়ি ছেড়ে যাওয়ার দিন বাড়ির কেউ জোর করে ধরে বেঁধে টোটনকে আটকে রাখতে পারেননি। সেদিন ছেলেটা জেদ ধরে অভিমানে মায়ের সাথে চলে গেছিল। এরপর কায়সার সাহেব তাদের না খুঁজলেও হায়দার সাহেব শহরের আনাচে কানাচে টানা এক মাস ছোটাছুটি করেছেন, অথচ কোথাও কাউকে খুঁজে পাননি। ভালোবেসে স্বামীর ঘরে আসার অপরাধে সায়রা করিমের জন্য তার নিজের বাবার ঘরের দরজা চিরদিনের জন্য বন্ধ হয়ে গিয়েছিল। একদিন সে বাড়িতে গিয়েও খোঁজ নিয়েছেন, কিন্তু সেখানেও তাদের পাননি। যখনই সময় সুযোগ পান গাড়ি নিয়ে বেরিয়ে পড়েন ভাবি ভাতিজাকে খুঁজতে। জলজান্ত দুটো মানুষ রাতারাতি কোথায় গিয়ে লুকালো? এত দৌড়ঝাঁপ, এত চেষ্টা, সবটাই তার বৃথা। 15 বছর ধরে খুঁজেও তিনি ব্যর্থ। ক্লান্ত শরীর নিয়ে যখন বারান্দায় পা রাখলেন, অমনি ওপর থেকে চিৎকার এলো,
ছোট মামা!
হায়দার সাহেব চমকে গেলেন, ঘাড় ফিরে পিছনে তাকালেন। এই বাড়িতে এখন মাত্র তিনজন মানুষের বসবাস। তারা দুই ভাই ও নীলুফার মা। কাজের লোক কেউ নেই। যেদিন সায়রা করিম বাড়ি ছাড়েন সেদিন তার বিশ্বস্ত সব কাজের লোক এই বাড়ি ছেড়ে চলে গেল, কেবল বাড়ির বেগমকে অপমান করে তাড়িয়ে দেওয়ার কারণে। পুরনো কাজের লোক ও সায়রা করিমের কাছে ওয়াদাবদ্ধ থাকায় নীলুফার মা বাড়ি ছেড়ে যেতে পারেননি। শুধু ওয়াদা রক্ষার খাতিরেই এখানে পড়ে আছেন। নীলুফার মায়ের ওই ঘরে যাওয়া নিষেধ হলে তবে কে ডাকল তাকে? নিশ্চিত হওয়ার জন্য তিনি বাড়িতে না ঢুকে সোজা পিছনের দিকে চলে গেলেন। কাঠের ঘরের জানালা দিয়ে একটা মিষ্টি মুখের স্বচ্ছ হাসি দেখতে পেয়ে চেহারায় বিস্ময়ের পাশাপাশি ঠোঁটির কোণেও হাসি ফুটে উঠল। তিনি বিস্মিত স্বরেই বললেন,
ওমা, দিয়া, কখন এলি?
ঝলমলে হাসি নিয়ে কাঁধ নাচল মাহাদিয়া। বলল,
দুপুরে? তুমি কোথায় ছিলে এতক্ষণ?
আর কোথায়, মাদ্রাসায়। আজ ফিরতে একটু দেরি হয়ে গেল।
হায়দার সাহেব এই শহরের নামি দামি মাদ্রাসার সহকারী অধ্যাপক। বিয়ে শাদী ঘর সংসারের ইচ্ছা থাকলেও সায়রা করিমের চলে যাওয়ার পর সেসবে আর আগ্রহ পাননি। ভাইয়ের বউকে তিনি সম্মান করতেন, ভালোবাসতেন। সেই ভালোবাসাই ছিল শ্রদ্ধা, আবদার, খুনসুটি, অভিযোগ। বাবা মা ভাই বোন ছেড়ে এই বাড়ি হয়ে উঠেছিল ভদ্রমহিলার সবচেয়ে আপন জায়গা। এখানকার প্রত্যেকটা মানুষ ছিল তার নির্ভর হাসির কারণ। সবাইকে তিনি মায়া মমতার চাদরে পরম যত্নে আগলে রেখেছিলেন। ঘরকে, ঘরের মানুষকে আগলে রাখা মানুষটা যখন ঘর ছেড়ে চলে যায়, তখন শুধু ঘর কেন, প্রতিটা মানুষ সবটুকু মায়া মমতার শূন্যতায় ডুকরে কাঁদে। নিজের জীবনসঙ্গী বাছাই করার দায়িত্ব দিয়েছিলেন সায়রা করিমের কাঁধে। তিনিও চেনা পরিচিত মানুষদের সাহায্যে ভালো মেয়ে খোঁজার চেষ্টা চালান, কিন্তু সময় সময় সবসময় মানুষকে পর্যাপ্ত সাহায্য সহযোগিতা করে না। অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা জীবনে কখন যে ঘূর্ণিঝড়ের মতো প্রবেশ করে, ধুমধাম তাণ্ডব চালিয়ে সুখের ঘর ভেঙে চুরমার করে দেয়, সেটা মানুষজন টের পায় না। সময়ের সবচেয়ে বড় নিষ্ঠুরতা বোধহয় একেই বলে। এক ঝলকেই হাসি খুশি ঘরের সমস্ত সুখকে খড়ের গাদার স্তূপ সাজিয়ে ছুঁড়ে ফেলে দেয় দূরে। ঠিক একইভাবে এই ঘরের সুখও একদিন হারিয়ে গেছে, হারিয়ে গেছে চেনা পরিচিত মানুষগুলো। সেদিন তিনিও সিদ্ধান্ত নেন জীবনে কোনোদিন বিয়ের ম্যাম মুখে নেবেন না। ভালোবাসার মানুষকে, ঘরের প্রাণকে যদি সসম্মানে ঘরে রাখতে না পারেন, তাহলে লোক দেখানো বিয়ের কি প্রয়োজন? একজন মেয়ে স্বস্তিতে শান্তিতে বাঁচার জন্য তো বিশ্বস্ত হাত খোঁজে। যে হাত ভরসার হওয়ার কথা, বিশ্বাসের হওয়ার কথা, সে হাত গলা ধাক্কা দেওয়ার কারণ হয়, তাহলে তো সংসার এমন প্রাণহীন মরুভূমি হবেই। সুখ সেখানে মরীচিকার মতোই শুধু দিনরাত শুধু হাহাকার করবে।